মুখ ফুটে বলাও যেত না আমি আর্টসে পড়ি, মানে ব্যাপারটা একটা ক্রাইম করে ফেলছি নাকি, হ্যাঁ যে আর্টসে মানে তুমি ক্রাইম করে ফেলছো, এরকম একটা অবস্থা।
মান সম্মানের ব্যাপার।
স্যারের কাছে প্রাইভেট না পড়ে আমার কাছে প্রাইভেট পড়ছে,
মানে আপনি আপনার বন্ধুদেরকে পড়িয়েছেন, দারুণ ব্যাপার, ইন্সপায়ারিং।
বন্ধুদেরকে পড়িয়েছি এবং পেমেন্ট নিছি, কিন্তু ওরা হচ্ছে আমাকে টাকা দিছে।
আচ্ছা,
আব্বার সাথে মাঠে হচ্ছে একেবারে ফুল টাইম কাজ করতাম বলা যায়, এমন কোনো কাজ নাই যে আমি না পারি।
কাজ করতে হতো,
একেবারে মানে হাল চাষ থেকে শুরু করে ধান লাগানো, ধান মারাই সব।
এটা একটা স্কিল।
ইতিহাসে প্রথমবারের মতো আর্টস থেকে আমি জিপিএ ফাইভ পাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে অতিথি হিসাবে এমন একজন আছেন নো your teacher পডকাস্টে, যিনি শুধু শিক্ষক হিসেবে নন, বহুমুখী প্রতিভা হিসেবে তিনি আসলে সবার কাছে পরিচিত। ইউটিউবে তার অনেক ফ্যান ফলোয়ার্স। তিনি শুধুমাত্র পড়ানোর পাশাপাশি জাতীয় আন্তর্জাতিক অনেক বিষয়ে ভিডিও করেন। তবে আজকে আমরা শুধুমাত্র তার শিক্ষক পরিচয়টাকে সামনে রেখে, তিনি একজন শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের কাছে অনেক জনপ্রিয়, তার ক্লাসের আমরা অনেক অনেক রিভিউজ পাই প্রত্যেকটা ক্লাস নেওয়ার পরে। শাহিদিন ভাই, আপনাকে welcome করছি আজকের এপিসোডে।
Thank you.
শাহিদিন ভাইয়ের কাছে আজকে আমরা শুনবো তার জীবনের উত্থানের গল্প, পতনের গল্প এবং শাহিদিন ভাইয়ের জীবন থেকে শিক্ষার্থীরা কি ধরনের অনুপ্রেরণা পেতে পারে। শাহিদিন ভাই, আপনার সাথে রেগুলার ক্লাস নেওয়া হয় এবং ক্লাসের পরে দেখি যে আপনার ক্লাসে কি যেন একটা ম্যাজিক থাকে।
Right,
প্রত্যেকটা ক্লাসের পরে আমি সবাইকে এটা বলি যে সমাজ পড়ানো কিংবা বাংলাদেশে বিশ্ব পরিচয় পড়ানো কিন্তু আমার কাছে মনে হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পড়ানো হচ্ছে কঠিন। কেন কঠিন? এই সাবজেক্টটা না শিক্ষার্থীরা পড়তে চায় না। ওরা বলে যে এটা পড়লে আমাদের ঘুম ধরে, ঘুমে ধরে।
right.
সো এই একটা সাবজেক্টকে ইন্টারেস্টিং করে তোলা, যেটা ওদের পোস্টে আমি দেখি যে আমি কখনো সমাজ আমার কাছে ইন্টারেস্টিং লাগবে আমি ভাবিনি। কোন ম্যাজিক আপনার পড়ানোয় আছে আর কি ভেবে আপনি আসলে শিক্ষকতায় এসেছেন?
আচ্ছা, যেটা শুরুতেই উল্লেখ করলাম যে আসলে সমাজটা অনেকে পড়তে চায় না, মানে ব্যাপারটা কঠিন এমন না, কিন্তু আসলে পড়তে না চাওয়ার কারণে এটা আসলে কঠিন হয়ে গেছে।
এক্স্যাক্টলি,
তবে একেবারে যে সহজ সেটাও বলবো না, কারণ এখানে রাজনীতির অনেক পার্ট আছে, ইকোনমিক্সের কিছু পার্ট আছে, ইতিহাসে কিছু জটিল প্যাচ আছে, যেগুলো আসলে অনেক কথা আছে।
না বলা অনেক কথা এগুলোর ভিতরে আছে।
তো এই যে এই জিনিসটা বোরিং কেন লাগে, ধরো এখানে একটা লাইন জাস্ট লেখা আছে যে আমরা হচ্ছে দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা বিজয় লাভ করছি, এরকম ধরো একটা জেনারেলাইজড কথাবার্তা বলে দেওয়া থাকে। এখন এই জেনারেলাইজড কথাটা বোঝার জন্য কিন্তু পিছনে অনেকগুলো কাহিনী আছে, ওইগুলা জাস্ট স্টুডেন্টদেরকে জানানো হয় না বলে ওর কাছে মনে হয় যে এটা কি বললো আর কি হয়ে গেল।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের সাথে রিলেট করে যদি পড়ানো যায়।
এক্স্যাক্টলি, আমি হচ্ছে ওই জায়গাতে ফোকাস করি যে শুধু একটা লাইন না, আমি লাইনের পেছনে গল্পটা যদি বিশ হাজার বছর আগেও শুরু হয় আমি ওই গল্পটা দিয়ে স্টার্ট করি এবং ওইটার সাথে রিলেট করে তারপর হচ্ছে বাস্তব কোনো উদাহরণ যদি থেকে থাকে আমি ওইটাও অ্যাড করে দিই।
আচ্ছা,
তখন মানে স্টুডেন্টরা বলে যে আয় হাই, এইভাবে তো হচ্ছে আসলেই কখনো পড়ি নাই। আমার মনে হয় যে আমি জানি না ম্যাজিক দেখাইতে পারি কিনা, বাট আমি এইটা ফলো করার চেষ্টা করি যে প্রত্যেকটা কনসেপ্ট বোঝানোর জন্য একেবারে পেছন থেকে আমি টান দিই, যাতে ওর হচ্ছে লিঙ্ক আপ স্থাপন করতে কোনো ঝামেলা না হয়। ঠিক যেমনটা আমি আমার নিজের ভিডিওর ক্ষেত্রেও করি, এই জন্যই হচ্ছে মানুষ ব্যাপারগুলোকে পছন্দ করে। তো এটা হচ্ছে আসলে কোনো ম্যাজিক না, এটা হচ্ছে আমার পড়ানোর স্টাইল আর কি, এটা আমার প্রসেস, আমি এইভাবে শুরু করি।
স্টাইল।
কারণটা হচ্ছে আমি নিজেও পড়ার সময় এটাই খালি ফিল করতাম যে আমি যখন ডিবেট করতে যাইতাম ইউনিভার্সিটিতে, অনেক কিছু দেখা গেছে যে টপিকে ডিবেট করতে হবে, বাট আমি জাস্ট এক লাইন শুনে নিলাম বড় ভাইয়ের কাছ থেকে যে এটা নিয়ে ডিবেট করে দে। আমার কাছে মনে হতো আচ্ছা এইটা জানার জন্য তো আমার একটু ভালোভাবে জানা দরকার।
ইন ডেপথ রিসার্চ দরকার। হুম।
তো ভালোভাবে জানার জন্য তখন আমি হচ্ছে ওই যে বই, তারপরে হচ্ছে সার্চ দিয়ে পত্রপত্রিকা পড়ে যখন একটা ভালো আইডিয়া নিতাম, তখন হচ্ছে আমার ডেলিভারিটাই অন্যরকম হয়ে যেত।
আনুষঙ্গিক তথ্যটা নেওয়া অন্যরকম হয়েছে।
তখন আমি ভাবতাম তাহলে স্টুডেন্টদেরকে যদি আমি এইটা দিতে পারি ওদের হয়তো বুঝতে একটু সুবিধা হবে। তো এই জন্য হয়তো ওরা ধরতে পারে ব্যাপারটা, এই জন্য অনেকে খুশি হয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
কারণ আমি বিজিএস নিয়ে আমি কোথাও কখনো দেখি নাই যে কেউ কথা বলতেছে, বাট আমার ক্লাসের পরে মাশাআল্লাহ কেউ কেউ কথা বলে, যেটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি আর কি।
এটা আসলে আমাকে অনুপ্রাণিত করে।
এটাই।
তো আমার প্রশ্নের দ্বিতীয় পার্টটা ছিল যে আপনি তো, আমি যতদূর আপনাকে চিনি অনেকদিন থেকে বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই হিসাবে, আপনি অনেকদিন ধরেই শিক্ষকতায় জড়িত আছেন। তো শিক্ষকতায় যে আসবেন এই কথাটা আপনার মাথায় প্রথম কখন এসেছে?
রাইট। আচ্ছা, খুবই চমৎকার একটা বিষয়। সত্যি কথা বলতে আমি প্রথমে এক লাইনে বলে দিই, আমার পড়াইতে খুবই ভালো লাগে, কিন্তু শিক্ষক যে হব এইটা তো কখনো চিন্তা করি নাই। এটা আসলে একটু পেছন থেকে আমি শুরু করি, ভেঙে ভেঙে, আহ, সবাই একটু মজা পাবে। ব্যাপারটা হচ্ছে আমি তো একেবারে গ্রামে বড় হয়েছি, গ্রামে ছিলাম, এবং গ্রামে থাকার ফলে ওইখানে হয়েছে কি আমরা আসলে কোয়ালিটি শিক্ষকদের একটা অভাব বোধ করতাম সবসময়। দেখা গেছে আহ, অনেকে মুখস্থ করার কথা বলে দিত। আমি হচ্ছে আর্টস নিয়ে পড়াশোনা করেছি একেবারে ক্লাস নাইন থেকেই। তো আর্টসে একটা সাবজেক্ট ছিল হচ্ছে ভূগোল।
ভূগোল।
তো ভূগোলের ভিতরে কিন্তু ধরো সময় নির্ণয়, তারপর হচ্ছে ভৌগোলিক অবস্থানের ব্যাপারগুলো বেশ জটিল, এগুলো সায়েন্টিফিক ব্যাপার স্যাপার।
হ্যাঁ, অনেক কঠিন বিষয় আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, বেশ জটিল। হ্যাঁ, দ্রাঘিমা, অক্ষাংশ নির্ণয়,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের স্কুলে মানে ভূগোলের টিচার নাই। আমি হচ্ছে কি করলাম যে এটা বোঝার জন্য আমি নিজের থেকেই হচ্ছে এটা নিয়ে বেশি বেশি পড়া শুরু করলাম এবং ম্যাপ বের করে আমি দাগগুলো মিলাতে শুরু করলাম যে উত্তর দক্ষিণে কোন দিকে দাগ হয়। মিলে মিলে ওই যে সময়টা বের করার ব্যাপার আমি নিজে বের করছি। বের করার পরে হচ্ছে এদের ক্লাসে গিয়ে স্যাররে বললাম, স্যার আমি তো এটা বের করে ফেলছি। স্যার আমার বলতেছে যে তাহলে কাজ করো, তুমি হচ্ছে এটা ওদেরকে সবাই শিখাই দাও।
পুরো ক্লাসের ক্লাস নাও।
হ্যাঁ, আমি হচ্ছে বোর্ডে গিয়ে আমি হচ্ছে সবাইকে ওই কিভাবে মানে টাইম বের করতে হয়, জায়গা নির্ধারণ করতে হয়, এটা আমি দেখাই দিলাম।
এক্স্যাক্টলি,
দেখানোর পরে সবাই মানে এত খুশি, বা টিচার, হ্যাঁ টিচার সহ খুশি।
যে এই জিনিসটা এভাবে বোঝা যায়,
তখন ভাবলাম আরে বাপরে বাপ, মানে আমি যতটুকু বুঝতে পারছি এইটুকু বোঝানোতেই আমার, আমারই খুব ভালো লাগতেছিল। তো ওই সময়ই মানে ভেতর থেকে মনে হচ্ছিল মানুষকে তো বুঝাইতে হবে। <chuckles> তারপর থেকে ক্লাসে যখন যখন সুযোগ পাইতাম আমার ফ্রেন্ডদেরকেই এই টপিকগুলো হচ্ছে বোঝানোর চেষ্টা করতাম, বুঝাইতে আমার খুবই ভালো লাগতো।
মানে কোন একটা কনসেপ্ট বোঝাতে আপনার ভালো লাগে।
এবং মজার ব্যাপার হচ্ছে যখন আমি কলেজে পড়ি, আমি মেসে থাকতাম, মেসে আমি হচ্ছে ক্লাসে হচ্ছে রেসপন্স করছি, রেসপন্স করার ফলে আমার মেসের ফ্রেন্ডরা হচ্ছে দেখে তাদের খুব ভালো লাগছে যে ওরা স্যারের কাছে প্রাইভেট না পড়ে আমার কাছে প্রাইভেট পড়ছে।
মানে আপনি আপনার বন্ধুদেরকে পড়িয়েছেন, দারুণ ব্যাপার, ইন্সপায়ারিং।
<chuckles> বন্ধুদেরকে পড়িয়েছি এবং পেমেন্ট নিছি, কিন্তু ওরা হচ্ছে আমাকে টাকা দিছে।
আচ্ছা,
তো তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমার তো আসলে মানুষকে বুঝাইতে ভালো লাগে। তখন থেকে হ্যাঁ, তখন থেকে হয়তো বা আমার ভেতরে এই যে টিচার হব এই ব্যাপারটা হয়তো গেঁথে ছিল, বাট ফিল করি নাই কখনো।
এবং এটা আপনার একটা স্কিল।
এটা ফিল করলাম হচ্ছে ভার্সিটি আসার পরে। টিউশন করাইছি, পড়াইছি, তারপর হচ্ছে অ্যাডমিশনের জন্য পোলাপানকে পড়াইছি। এরপর যখন আমি ভিডিও মেকিংয়ে যাই, ভিডিও মেকিংয়ে যাওয়ার পরে যখন দেখলাম যে আমি অনলাইনে জাস্ট একটা কনসেপ্ট ক্লিয়ার করতেছি, লাখ লাখ মানুষ দেখে আমাকে এত এত সুনাম করতেছে, তখন আমার কাছে মনে হচ্ছে তাহলে আমাকে এই জায়গায় থাকা দরকার, অনেক বেশি স্যুট করে।
এটা আপনাকে স্যুট করে,
তারপরে হচ্ছে শিখর সন্ধান পাই, শিখর থেকে আমাকে নক দেয় যেখানে এই ব্যাপারগুলো পড়াইতে হবে। তখন বললাম, ও দারুণ সুযোগ, আমি যেটা আমি করতে চাই এইটারই হচ্ছে একটা ডাক পেয়ে গেছি।
যেটা আমি করতে চাই।
তারপরে সরকারি চাকরি বা ইত্যাদি অনেক চিন্তা ভাবনা ছিল মাথার মধ্যে, পরে ওগুলো হচ্ছে দূরে সরাই দিয়ে ভাবলাম আমি হচ্ছে শিখাবো। এবং এই জায়গায় হচ্ছে আনন্দ খুঁজে পাই এবং এই জায়গা থেকে হচ্ছে মূলত শিক্ষকতায় চলে আসে এবং তারপর থেকে পড়াচ্ছি।
হিউজ ডেডিকেশন ভাই, I really appreciate that. আপনার কাছে পরবর্তী প্রশ্ন, আপনার কথার সূত্র ধরে, যেহেতু আপনি গ্রামে পড়াশোনা করেছেন এবং পিওর আর্টস ব্যাকগ্রাউন্ডের ছিলেন, তো গ্রামের শিক্ষার্থীরা কিন্তু শহরের শিক্ষার্থীদের মতো প্রিভিলেজ থাকে না।
রাইট। না।
আমরা বিভিন্ন এপিসোডে বিভিন্ন টিচারদেরকে নিয়ে আসছি, বেশিরভাগ কিন্তু শহরে বেড়ে ওঠা, সো তারা ছোট থেকে অনেক প্রিভিলেজের মধ্য দিয়ে বেড়ে উঠেছে। তো গ্রামে আপনি কোন কোন বাধা প্রতিবন্ধকতাগুলো, অবস্টাকলসগুলো ফেস করেছিলেন এবং সেগুলো কীভাবে পাশ কাটিয়ে আপনি আজকের অবস্থানে এসেছেন?
আহ, গ্রামে আমি ওই যে প্রথম প্রতিবন্ধকতাটা হচ্ছে টিচারদের একটা বড় সংকট থাকে। বিশেষ করে তুমি একে- একেবারে সত্য কথা যদি বলি, যেতে চায় না।
কোয়ালিটি টিচাররা যেতে চায় না গ্রামে।
একেবারে সত্য কথা যদি বলি, আমার আহ, স্কুলটা তো হচ্ছে সরকারি স্কুলও ছিল না, এমপিও ভুক্ত একটা স্কুল ছিল একেবারে গ্রামে।
আচ্ছা,
তো আমার স্কুলে যিনি ইংলিশ পড়াইতেন উনি প্রপার ইংলিশের টিচার ছিলেন না।
এক্স্যাক্টলি, এরকম অনেক হয়ও কিন্তু।
এটা গ্রামে একটা অ্যাভেলেবল বিষয়।
ইতিহাসের অনার্স করা বা বিএ পাশ করারা ইংরেজি পড়ায়।
হ্যাঁ, এমনও এরকমও আছে জাস্ট উনি হচ্ছে কেরানি পোস্টে চাকরি করতেছেন, বাট উনি হচ্ছে ইংলিশ পড়াচ্ছেন, যে মোটামুটি ইংলিশ পারে, ওরা ইংলিশ দিয়ে দিছে, উনি পড়াচ্ছেন।
আচ্ছা, চালায় দিচ্ছে।
তবে হচ্ছে আমাদের যিনি যে স্যার ক্লাস নিতেন, আহ, ওনার সাথে সম্মান রেখে বলছি, উনি যথেষ্ট ভালো পড়াইতেন এবং উনি আমাদের বেস্ট ট্রাই করতেন।
হুম, উনি ওনার সাইড থেকে বেস্ট ট্রাই করতেন।
কিন্তু এটা পরবর্তী এসে আমি বুঝতে পারছি যে ওই জায়গাগুলোতে আরো অনেক লেকিংস ছিল, যেটা হয়তোবা শুরু থেকে যদি কাভার করা যেত অনেক ভালো হতো।
এক্স্যাক্টলি,
আমি আমি সায়েন্সের টিচার স্টুডেন্টদেরকে দেখতাম, ওরা হচ্ছে অনেক দূরে গিয়ে প্রাইভেট পড়ে আসতো, মানে উপজেলা শহরে গিয়ে পড়ে আসতো, বা উপজেলা থেকে কোনো একটা টিচার সপ্তাহে দুই দিন এসে পড়ায় যাইতো।
এক্স্যাক্টলি,
সো খরচ বেশি হইতো, অনেক বেশি দৌড়ের মধ্যে থাকা লাগতো। এবং এই যে টিচারদের যে সংকট, এবং আমি বললাম যে ভূগোল যিনি পড়াইতেন উনি আসলে ভূগোলের তো টিচার নাই, আহ, উনি আসলে মূলত বাংলার টিচার ছিলেন, বাট পড়াইতে হবে, পড়াচ্ছেন। সো হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ।
রিডিং পড়িয়ে দেওয়া আর কি,
যেমন ইতিহাস যে মজা করে পড়া যায়, এটা তো গ্রামে থাকলে কেউ বুঝবে না, জাস্ট রিডিং পড়া যেত, আমি রিডিং পড়ে যেতাম।
দুই পাতা চার পাতায় মুখস্থ করে আসবো।
বাট হ্যাঁ, বাট আমার হচ্ছে আগ্রহ ছিল বলে আমি এটা ঘাটাঘাটি করছি।
এক্স্যাক্টলি।
সবচেয়ে বড় প্রতিবন্ধক হচ্ছে কোয়ালিটি টিচার না পাওয়া। এবং আমার মনে হয় এই সুবিধা বলেই দিই যে বর্তমান সময়ে এটা যথেষ্ট কিন্তু ওভারকাম হয়ে যাচ্ছে, জাস্ট অনলাইনে পরিমাণ পড়ার সুযোগ পাচ্ছে বলে।
হ্যাঁ, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু গ্রামের।
এক্স্যাক্টলি, আমাদের বেশিরভাগ এই জায়গা থেকে তারা কিন্তু আসতেছে, কারণ ওরা ফিল করে ব্যাপারটাকে।
এক্স্যাক্টলি। আমি ক্লাসের আগেই একজনের কমেন্ট আমি টিচার্স গ্রুপে দিলাম, সেটা হচ্ছে ও কমেন্ট করেছে যে ও শিখোতে ভর্তি হয়েছে দু বছর আগে, এর মধ্যে ওর কাজিনকে সাজেস্ট করেছে, সেই কাজিন তার যত বন্ধু বান্ধব আছে তাদেরকে এনে শিখোতে, তারা সবাই কমেন্ট করছে, একটা কমেন্টে এসে সবাই কমেন্ট করছে যে ভাই আমরা হচ্ছে একজনের মাধ্যমে রেফার্ড হয়েছি, আসলে আমাদের ওইরকম গ্রামে ওরকম সুযোগ সুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা নাই, এটা সত্য কথা।
সো আমাদের সবার কাছে এই যে আমরা বুয়েট বা ঢাকা মেডিকেলের বা ঢাকা ভার্সিটির টিচারদের কাছে ক্লাস করতে পারতেছি, কনসেপ্ট বুঝতে পারতেছি, এই সুবিধাটা আমাদের হয়েছে।
হ্যাঁ, এটাই তো
এটা কিন্তু আপনার সময় আমার সময় ছিল না।
ছিল না। এটা এই যে আমি যে আর্টস নিচ্ছি, আমি কিন্তু ক্লাসে হচ্ছে টপ থ্রি এর মধ্যে ছিলাম ক্লাস এইট পর্যন্ত। তাহলে স্বাভাবিকভাবে গ্রামে যেটা হয় সবাই সায়েন্স নেবে, তো আমার হচ্ছে মার্ক বা ওগুলো হচ্ছে ওই টপেই থাকতো সবসময়।
সায়েন্স নিবে ভালো স্টুডেন্টরা, আপ টু the mark ছিল।
তো আমারও তো সায়েন্স নেওয়ার কথা ছিল, কিন্তু আমি আর্টস নিচ্ছি কি জন্য, আমার বড় বোন উনি ব্যাপারটা বুঝতে পারছিল যে আসলে এখানে সায়েন্স নিলে একে তো টিচার নাই, দুয়ে তো হচ্ছে সায়েন্স নিলে প্রচুর পরিমাণ টাকা লাগে প্রাইভেট পড়তে, এখন দূরে গিয়ে পড়ে আসতে হয়। এই জন্য উনি আমার বলছিল যে তুই হচ্ছে আর্টস নিয়ে পড়, কারণ আর্টস হচ্ছে নিজের থেকে বোঝার অনেক ব্যাপার আছে, নিজের থেকে ট্রাই করলে অনেক কিছু বোঝা যায়। এই জন্য কিন্তু আমার মানে আমার বন্ধুরা সবাই সায়েন্স নিছে, বাট আমি হচ্ছে সায়েন্স নিয়ে আমি আর্টস নিছি।
আচ্ছা,
কারণটা কি? কারণ আমি জানি যে ওইখানে গেলে আমি ওরকম কোয়ালিটি টিচার পাবো না, এবং সত্যি কথা যেটা পাওয়া যায় না। এবং টিচাররা সব আমাকে বলছে কি ব্যাপার তুমি আর্টস নিলা কি জন্য? মানে গ্রামে গ্রামে হচ্ছে টপ থেকে দুই একজন যদি অন্যদিকে চলে যায়, এটা হচ্ছে কেউ মেনে নিতে চায় না।
টিচাররা মেনে নিতে চায় না যে এত ভালো শিক্ষার্থী
মানে এমন একটা অবস্থা যে হ্যাঁ খারাপ ছাত্র হয়ে গেছে।
ও খারাপ ছাত্র হয়ে গেছে,
গ্রামে হচ্ছে ঠিকঠাক মুখ ফুটে বলাও যেত না আমি আর্টসে পড়ি, মানে ব্যাপারটা একটা ক্রাইম করে ফেলছি নাকি, হ্যাঁ যে আর্টসে মানে তুমি ক্রাইম করে ফেলছো, এরকম একটা অবস্থা।
মান সম্মানের ব্যাপার। এক্স্যাক্টলি।
বাট আমি আলহামদুলিল্লাহ ওই সময় এটা নিছিলাম বলে আমি কিন্তু নিজে থেকে উত্তরণ করতে পারছি। বাট সায়েন্স নিলে হয়তো আমি হায়ার ম্যাথ বা ওগুলো নিজে থেকে উত্তরণ করতে পারতাম না,
কনসেপ্টগুলো, যে কনসেপ্টগুলো আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দৃঢ় না থাকলে আসলে ছিটকে চলে যায়।
সিটকে চলে যেতাম। তো আমার মনে হয় যে গ্রামের মানে স্টুডেন্টদের এইটি হচ্ছে সর্ব সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, যে কোয়ালিটি টিচার তারা পায় না।
এক্স্যাক্টলি। আচ্ছা ভাই, আপনার তো স্কুলের গল্প শুনলাম এবং সেখানে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আপনি ফোকাস করেছেন। আপনার কলেজ জীবনের গল্প আমরা একটু জানতে চাই, কারণ আমাদের কলেজ স্টুডেন্ট অনেক থাকে, তারা অনেকে গ্রাম থেকে শহরে আসে, তাদের স্ট্রাগলের গল্পটা, আপনি কি কি স্ট্রাগল করেছেন, সেখান থেকে কিভাবে আপনি ওভারকাম করেছেন?
রাইট। আচ্ছা, আমার আমার কলেজটা একেবারে শহরে ছিল না, মফস্বলে ছিল।
আচ্ছা
মানে আমি যখন আমার স্কুল থেকে আমার বলা যায় ইতিহাসে প্রথমবারের মতো আর্টস থেকে আমি জিপিএ ফাইভ পাই।
আচ্ছা,
কারণ আর্টস থেকে নর্মালি এ প্লাস তোলা একটু কঠিন, কারণ ইতিহাসে তো ইতিহাসে আশি প্লাস মার্ক ওঠানো, প্র্যাকটিক্যালি টোয়েন্টি ফাইভ থাকে, ইতিহাসে আশি প্লাস মার্ক ওঠানো, পৌরনীতিতে আশি প্লাস মার্ক ওঠানো তো যথেষ্ট ঝামেলা করো,
কঠিন, সায়েন্সের চেয়ে কঠিন, কারণ সায়েন্স আর সায়েন্সের প্র্যাকটিক্যালে কিন্তু অনেক মার্ক পেয়ে যায়। এক্স্যাক্টলি, কঠিন। ওখানে আগেই তো প্রত্যেকটা সৃজনশীলে দুই মার্ক চার মার্ক কেটে ফেলে।
দুই মার্ক করে নাই হয়ে যায়। এরপরে হচ্ছে ভালো করে মানে পড়ানো হচ্ছে না। তো আমি হচ্ছে তারপরে প্রথম যে আর্টস থেকে এ প্লাস পাই। এ প্লাস পাওয়ার পরে তখন হচ্ছে আমার পরিবার বা সবার ভিতরে এই চেঞ্জটা আসে যাচ্ছে, ও যেহেতু জিপিএ ফাইভ পাইছে, ওরে একটু ভালো কলেজে দিতে পারলে দিতে দিলে হয়তো বা সে।
His পটেনশিয়াল.
এখানে ছোট্ট একটা কাহিনী বলি, আমার মনে হয় এটা কোথাও বলিনি, আজকে একটু বলি। আমি যখন হচ্ছে গ্রামে থাকতাম, আমি কিন্তু গ্রামের অনেক মানুষ একটা লম্বা সময় এরকম ভাবতো আমি হয়তো স্কুলে যাই না।
আচ্ছা
কারণটা হচ্ছে আমি আমার আব্বার সাথে, আমার আব্বা কৃষক, আব্বার সাথে মাঠে হচ্ছে একেবারে ফুল টাইম কাজ করতাম বলা যায়।
আচ্ছা, কাজ করতে হতো।
এমন কোনো কাজ নাই যে আমি না পারি, একেবারে মানে হাল চাষ থেকে শুরু করে ধান লাগানো, ধান মাড়াই সব, হ্যাঁ আমি সব পারি।
এটা একটা skill, you should be proud of
অবশ্যই আমি এটা প্রাউড করি, সবখানে নইলে তো এখানে বলতাম না।
এক্স্যাক্টলি,
তো সকল ধরনের কাজ করতাম। এমন হয়েছে যে আমি স্কুল বাদ দিয়ে মানে ধান কাটার মৌসুম ধান কাটতেছি, ওইটাই প্রায়োরিটি, ধান লাগানোর সময় ধান লাগাচ্ছি।
কারণ ওটাই তখন প্রায়োরিটি। হুম, exactly.
তো এরকম অনেক মানুষ আছেন যারা ভাবতেন যে আচ্ছা ও হয়তো বা স্কুলে যায় না, ও মনে হয় কাজই করে, Part time student.
Part time student. <chuckles>
এবং আমার খেলাধুলার প্রচণ্ড নেশা ছিল যে আমি সারাদিন প্রচুর কাজ করছি, বাট
আবার খেলতে গেছেন।
বিকাল হইলেই আমি কি মাঠে খেলতে চলে গেছি এবং খেলতেই হবে আমার ফুটবল। তো ওই খেলাধুলার সময়ে আমাদের পাশের গ্রামে একজন টিচার ছিলেন, মানে অন্য একটা এলাকার টিচার। তো উনি হচ্ছে একদিন আমার ডাক দিচ্ছে, ডাক দিয়ে বলতেছে যে আচ্ছা এদিকে আসো। তখন আমি হচ্ছে ক্লাস টেনে পড়ি, টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, মানে পরীক্ষার আগে আগে আমার বলতেছে আচ্ছা তোমার অনেকদিন যাবত দেখি তুমি এনে খেলো, তুমি কি স্কুলে স্কুলে যাও? জিজ্ঞেস করতেছে। তো মজার ব্যাপার হচ্ছে ওই স্যারের ভাতিজি ও আমার ক্লাসমেট, ক্লাসমেট ও হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকেই পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমি বললাম হ্যাঁ আমি তো স্কুলে যাই স্যার, এবং আপনার ভাতিজি একসাথেই পড়ি আমরা। তাই নাকি, কোন ক্লাসে পড়ো? আমি এই যে টেস্ট পরীক্ষা দিলাম, সামনে হচ্ছে এসএসসি পরীক্ষা দিব। কি বলো টেস্ট টেস্টে পাশ করছো? আমি জিজ্ঞেস করছি।
<chuckles> তার স্টিল ডাউট আছে আপনাকে দেখে।
আমি বললাম হ্যাঁ, আমি বললাম হ্যাঁ আমি তো টেস্টেও জিপিএ ফাইভ পাইছি, মানে টেস্ট পরীক্ষা জিপিএ ফাইভ পাইছিলাম।
তখন সে তো অবাক।
ওরে বলো কি, কি অবস্থা, তোমার বাড়ি কোথায়? মানে এমন জিজ্ঞেস করতেছে যে এক্সপেক্টই করতে পারে নাই, মানে ব্যাপারটা এরকম। আমি অবজার্ভ করছে যে খেলাধুলার মধ্যে থাকি, স্কুল টুলে যায় কিনা, সে হয়তো আমাকে পরামর্শ দিত কিছু।
সে আপনাকে অনেকদিন অবজার্ভ করছে যে আপনি সাধারণত খেলাধুলার উপরে থাকেন। আচ্ছা
এরপর থেকে স্যার নিয়মিত হচ্ছে আমার খোঁজ রাখতো যে আমি পরীক্ষা কেমন দিচ্ছি, পড়াশোনা কেমন করতেছি, খেলাধুলা। উনি আবার খুব ভালো ব্যাডমিন্টন খেলতো, মানে পুরো বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ভালো প্লেয়ার ছিল।
আচ্ছা, ফেমাস খেলোয়াড় ছিলেন।
তো উনি হচ্ছে পরবর্তীতে আমাকে বলতো যে খেলাধুলা এখন একটু কমায় দাও, পড়াশোনা বাড়ায় দাও। তো এরকম একটা অবস্থা। সেখান থেকে যখন ওই এ প্লাস পায়ে গেলাম, তখন পুরো এলাকায় হচ্ছে একটা ই ছড়ে গেল, আরে কি ও কেমনে পড়লো, হ্যাঁ কত কিছু হয়ে গেল।
শোরগোল, একসাথে কত কিছু প্যাকেজ।
তারপর হচ্ছে আমি একটা কলেজে ভর্তি হই, যে মূল কথায় আসা আর কি। তো কলেজটা ছিল হচ্ছে আমার বাড়ি থেকে বেশি দূর না, মধুপুরে ছিল, টাঙ্গাইলের মধুপুরের শহীদ স্মৃতি কলেজ, যথেষ্ট ওই অঞ্চলে একটা ভালো কলেজ।
আচ্ছা,
তো যেহেতু একেবারে শহরে যাইনি, সো খাপ খাওয়াতে আমার সমস্যা হয় নাই। তবে কলেজ লাইফে যেটা হয়েছে, আমি কলেজে গিয়ে আর বুঝতে পারছি যে আমার মনে হচ্ছে আমি তো কিছুই জানি না, আমার এরকম মনে হয়েছে। কারণ শহীদ স্মৃতি কলেজ স্কুল কলেজটা ভালো, ওইখানে পড়াশোনা ভালো হয়, তো ওইখানকার স্টুডেন্ট ওইখানকার স্টুডেন্ট প্লাস ওই অঞ্চলের বিভিন্ন স্কুলের যে ফার্স্ট বয় সেকেন্ড বয় যারা ভালো রেজাল্ট করছে ওরা সব ভর্তি হয়েছে।
ভালো ক্যালিবারের স্টুডেন্ট আছে। এতদিন আপনি আপনার স্কুলে সেরা ছিলেন, কিন্তু এখন এখানে এসে দেখলেন আপনি অনেক পিছিয়ে আছেন।
হ্যাঁ, ওইখানে গিয়ে দেখি যে কিরে আমি তো কিছুই পারি না, পোলাপান দেখি সব কারেন্ট অ্যাফেয়ার্স করে শেষ করে ফেলছে, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিছে, বাট আমি এগুলো জানিই না ঠিকঠাক,
এক্স্যাক্টলি, তখন আপনি পাঁচটায় জানেন না, আর ওরা ওটার প্রসেসে অলরেডি চলে গেছে।
প্রসেসের ভিতরে ঢুকে গেছে। তো এইটা আমাকে নতুন করে ভাবায় যে আমি এখন কি করব। আমি একটা মহা মানে সংকটের মধ্যে পড়ে যাই যে আমি কি এখন এই একাডেমিক এই পড়াটাই পড়বো নাকি আমার অ্যাডমিশনের জন্য পড়তে হবে। তো এরকম একটা ঝামেলার মধ্যে পড়ি। তো আমার মনে হয় এইটা অনেকেই ফেস করে যারা হচ্ছে কলেজে ভর্তি হওয়ার পরে পরে কলেজে ভর্তি হওয়ার পরে মূলত দুইটা জিনিস ফেস করে অনেকে। কেউ কেউ ভাবে যে সে বিরাট কিছু করে ফেলছে, সো তার এখন আর পড়তে হবে না, ছয় মাস পরে পড়লেও হবে। আবার কেউ কেউ ফিল করে যে হাই হাই আমি তো কিছুই জানি না, নতুন করে আসলাম। তো আমি হচ্ছে আমি হচ্ছে ওই সেকেন্ড ক্যাটাগরির মধ্যে পড়ে গেছিলাম।
এখন থেকে এফোর্ট দিতে হবে,
তো তারপর থেকে হচ্ছে নিজেকে জাস্ট মানায় নিলাম। কিন্তু একেবারে যদি শহরে চলে আসতাম হয়তো প্রবলেম হইতো, বাট যেহেতু অতটা শহর ছিল না, সো আমার পরিবেশের সাথে মানাইতে খুব মানে প্রবলেম হয় নাই।
অ্যাডপ্ট করতে সমস্যা হয়।
তবে কিভাবে পড়বো, মানে কার কাছ থেকে হেল্প নিব, কোন প্রসেস যাবো, এইটা বুঝতে হচ্ছে আমার একটু সময় লেগে গেছিল, যেহেতু আমি একেবারে গ্রামে ছিলাম।
তবে পরিবার পরিবারের থেকে তো এটা মনে হয় প্রথম বাইরে আসা, পরিবার ছেড়ে।
প্রথম বাইরে আসা।
আচ্ছা, মেসে ছিলেন?
<clears throat> আ প্রথম এ মেসে ছিলাম। তারপরে হচ্ছে কলেজের হোস্টেল আছে, ওইখানে উঠে গেছিলাম।
আচ্ছা,
খাবার-দাবার আসলে মানে যতই ভালো বলি না কেন, পরিবারে হচ্ছে যা খাওয়া হয়, বাইরে গেলে অনেক ঝামেলা হয়।
সেটাই,
আমি আমি জানি না, আমি হয়তো ছোট থেকে খেলাধুলা কাজ করতাম বলে একটু স্ট্রং ছিলাম। বাট আমি আমার ফ্রেন্ডদেরকে দেখছি ওরা হচ্ছে ওইখানে গিয়েও ওদের খাপ খাওয়াতে অনেকটা প্রবলেম হয়ে যাইত।
অ্যাডপ্ট করতে সমস্যা হয়নি।
মানে অনেক সময় তারা অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছে আরকি।
এক্স্যাক্টলি। এবং কলেজের ওই কম সময়ে এটা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ।
অনেক বড় চ্যালেঞ্জ।
সময় খুব কম থাকে, এর মধ্যে কেউ যদি এক মাস অসুস্থ থাকে বা ফিজিক্যালি উইক হয়ে পড়ে, তার কিন্তু ওই সার্ভাইভ করাটা কিন্তু টাফ হয়ে যায়।
তাইলে তো শেষ। অনেক টাফ হয়ে যায়, অনেক টাফ হয়ে যায়।
সো ভাইয়া, আপনার আমরা কলেজের গল্প, স্কুলের গল্প শুনলাম, এবং আমার আসলে একটা কোয়েশ্চেন ছিল যেটা সব টিচারকে করি, যে কলেজে উঠলে, কলেজে ওঠার পরে যেটা হয় যে আকাশে ওড়ার ব্যাপার, এটা আপনার ক্ষেত্রে হয়েছিল কিনা? আপনি অলরেডি অনেকটা উত্তর দিয়ে ফেলেছেন, তারপরে যেহেতু কোয়েশ্চেন এটা করি আমি ধরা বাঁধা, এই কোয়েশ্চেনটা থাকলো।
হুম, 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 হুম। আচ্ছা, কলেজে ওঠার পরে আহ, একটা ব্যাপার হইছে কি, প্রথমবার তো বাড়ির বাইরে গেছি না। তো এখন তো হ্যাঁ, প্রত্যেক সময় ধরো সন্ধ্যা লাগলেই বাড়িতে ফিরতে হবে, এটা একটা ছিল।
স্বাধীনতার স্বাদ।
সন্ধ্যার পরে কখনো বাড়ি আসতে পারতাম না, আসলে পরে খবর আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, মায়েদের স্ট্রিক্ট রুলস।
কিন্তু ওইখানে তো হ্যাঁ, ব্যাপক স্ট্রিক্ট রুলস। তো ওইখানে তো হচ্ছে মনিটরিং নাই। সো এই জন্য হচ্ছে মাঝে মাঝে দেখা গেছে সন্ধ্যার পরেও বাইরে থেকে যাচ্ছে এবং এরকম ফিল হইতো, আচ্ছা আমরা তো ভালো কলেজেই ভর্তি হইছি, মানে মাঝে মাঝে এটা মনে হইতো ভালো কলেজেই তো ভর্তি হইছি, হয়তো বা সব কাভার করেই ফেলতে পারবো।
আচ্ছা,
এইটা ভেবে হচ্ছে অনেক সময় এরকম উড়নচণ্ডী ভাব আসতো মনের ভিতরে। কিন্তু ওই যে বললাম যে আমি হচ্ছে একটু সেকেন্ড ক্যাটাগরিতে ছিলাম, মাঝে মাঝে এটা ফিল করতাম যে আমি তো অনেক কিছু জানি না। তো ওই জায়গা থেকে সেলফ সেলফ রিয়েলাইজেশন আমার ভিতরে ছিল।
সেলফ রিয়েলাইজেশনটা ছিল।
এটা থাকার কারণে হয়তো আমি আসলে অতটা উড়নচণ্ডীর মধ্যে যাইনি। তবে তারপরেও বলবো একেবারে কিন্তু মানে একদম যে উড়নচণ্ডী যাইনি তা না। ওই যখন মেসে থাকতাম তখনও রাতে বের হইতাম এবং ওইখানে গিয়েও খেলাধুলা পর্যাপ্ত পরিমাণে করছি এবং পুরো এলাকা ঘুরে ঘুরে শেষ করে ফেলছি আর কি। মানে মধুপুর অঞ্চলের কোনো জায়গা বাকি নাই যে আমি কলেজ দুই বছরে না ঘুরছি। তো এইটাই আর কি। আমি এই জায়গায় হচ্ছে আমার আসলে ওরকম কোনো স্পেশাল কেস নাই, আমার একটু একটু স্বাভাবিক ইয়ের ভিতর দিয়ে গেছে।
আপনার কথায় বারবার বোঝা যাচ্ছে আপনার খেলাধুলার প্রতি একটা ভালো টান ছিল, এবং শিখো থেকে আমরা যখন টিচার্স ট্যুরে গেলাম, পুরো শিক্ষক টিম আমরা ট্যুরে গেলাম কক্সবাজারে গিয়ে আমি দেখলাম যে শিক্ষকদের মধ্যে দৌড় প্রতিযোগিতায় আপনি প্রথম হয়েছেন।
চরম আকর্ষণ ছিল।
তো এখন আমি রিলেট করতে পারছি আসলে।
আচ্ছা আচ্ছা, এটা তো শিক্ষকদের, আমি তো হচ্ছে জানাই দিই, আমি দুই হাজার তেরো সালে আমার জামালপুর জেলার চ্যাম্পিয়ন অ্যাথলেট ছিলাম।
আচ্ছা, যদি আপনাকে দেখে এখন কিন্তু বোঝা যায় না।
এখন দেখলে হয়তো বোঝা যাবে না। দুই হাজার তেরো সালে হচ্ছে আমি ময়মনসিংহ সাব রিজিয়নেও খেলতে যাইতাম, বাট এসএসসি পরীক্ষার এক মাস আগে ছিল ঘটনাটা, এই জন্য আর যাইনি। যে অসুস্থ হয়ে যদি পড়ি বাই চান্স পরীক্ষা ঝামেলা হবে
না, বাট এটা কিন্তু আপনাকে কোপ আপ করতে সাহায্য করেছে। এই যে স্পোর্ট, স্পোর্টসম্যানশিপ সব জায়গায় থাকাটা কিন্তু খুব জরুরি।
অনেক সাহায্য। এক্স্যাক্টলি,
সো এখনকার শিক্ষার্থীরা, আমি বলবো তোমরা যারা আসলে শুধু পড়াশোনা, একটা ফার্মের মুরগির মতো অবস্থা হয়ে যাওয়া, তারা কিন্তু একটা নতুন সিচুয়েশনে কোপ আপ করতে খুব নতুন একটা সিচুয়েশন অ্যাডপ্ট করতে পারে না, মেনে নিতে পারে না।
পারে না,
সো যারা খেলাধুলার মধ্যে থাকে তাদের কিন্তু একটা এই মেন্টালিটি থাকে, সার্ভাইভাল, নতুন একটা সিচুয়েশন কোপ আপ করতে পারা, যেটা খেলার মধ্যে থাকে, অ্যাডজাস্ট করতে পারে।
মেন্টালিটি তৈরি হয়, রাইট। নতুন মানুষের সাথে দ্রুত মিশে যাওয়া, টিম আপ করা, টিম ওয়ার্ক করা, এই ব্যাপারগুলো খুবই চমৎকারভাবে কাজে লাগে।
রাইট, রাইট, রাইট।
আমি কলেজে উঠেও খেলাধুলা করছি, আমি ফুটবলে জেলা পর্যায় পর্যন্ত খেলতে গেছি।
এবং আপনি কিন্তু ব্যালেন্স করেছেন। সো খেলাধুলা করাটা আমারও কাছে মনে হয়, আমি সবসময়
আমি আমি এই জন্যই বললাম যে আমার আসলে এরকম এক্সট্রিম কেস দেখাইতে পারতেছি না যে একেবারে কলেজে গিয়ে ভেঙে পড়ছিলাম, বাট আমি আমার কলেজ লাইফেও হচ্ছে পর্যাপ্ত খেলাধুলা করছি এবং পাশাপাশি পড়াশোনাটা হচ্ছে জাস্ট ঠিক রাখতাম, মানে ট্র্যাকটা ধরে রাখতাম।
এক্স্যাক্টলি
এবং এই ট্র্যাকটা ধরে রাখার কারণে আমার পরবর্তী দিকে বেশি প্রেশার কখনো নিতে হয় না আসলে, মানে ওটা কাভার হয়ে গেছে।
এক্স্যাক্টলি আমরা শেষের দিকে চলে এসেছি। আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে অ্যাডমিশনের সময়টা, অ্যাডমিশন নিয়ে আপনার সাথে আমার আলাদা এপিসোড আছে, সেটা হয়তো শিখর পেজে আসবে।
সেটা রাইট
বাট অ্যাডমিশনের গল্পটা আমরা ছোট্ট করে জানতে চাই যে আপনি তো গ্রাম থেকে মফস্বলে আসলেন, এরপর অ্যাডমিশনে ডিরেক্ট ঢাকা শহরে চলে এসেছেন আমি শুনেছিলাম।
রাইট রাইট।
সো এই সময়টা কিভাবে আপনি সার্ভাইভ করলেন?
এইটা এইটা খুবই চ্যালেঞ্জিং একটা জায়গা ছিল। প্রথমত হচ্ছে মফস্বলে আসছি, ওইটা আমার কাছে খুবই নর্মাল মনে হয়েছে। তবে যেটা বললাম যে, এই যে বিশ্ববিদ্যালয়ে যে পড়া যায় এবং আর্টস থেকে আমি আসলে কোথায় যাব, এটা প্রথম আমি কলেজে উঠেই জানতে পারছি। এবং জানার পরেই কারণ সিনিয়ররা এসে বলতো যে তোমার তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে, তোমার সাধারণ জ্ঞান পড়তে হবে, ইংরেজির এরকম জায়গা থেকে পড়তে হবে, কলেজে পড়াশোনার মধ্যে নাই।
এটা তো কলেজের পড়াশোনার মধ্যে নাই।
তো তখন ভাবতাম যে আচ্ছা, তখন খুবই ভয় লাগতো কি করব কি করব। এবং যখন হচ্ছে ধরো দুই হাজার পনেরো সালের জানুয়ারি মাস, সবাই দেখলাম গণহারে বিভিন্ন কোচিংয়ে ভর্তি হতে শুরু করছে, মানে একটা ট্রেন্ডে গা ভাসানো, মানে আমাকেও ভর্তি হওয়া লাগবে, নইলে আমি চান্স পাবো না কোথাও, এরকম মনে হতো। তো তখন চিন্তা করলাম কোথায় কোচিং করা যায়, টাকা পয়সাও নাই খুব একটা, এই কাহিনী হয়তো এখানে আছে জানতে পারবে। তো ওই সময় হচ্ছে আমি ঢাকা চলে আসি, মানে টাকা পয়সা ম্যানেজ করে ঢাকায় কোচিং করতে আসি। কোচিং করতে আসার পরে যে ঝামেলাটা হয়, ঢাকায় তো এর আগে কখনো থাকি নাই, প্রথমবারের মতো আসছি। ফার্মগেট এরিয়া এবং খুবই ঘিঞ্জি এরিয়া, এত স্টুডেন্ট, মানে স্টুডেন্টের ঠেলায় হাঁটা যায় না, ব্যাপারটা এরকম।
যায়।
এবং ওই অঞ্চলে পানিতে সমস্যা, খাবার ঠিকঠাক পাওয়া যায় না, ভাড়া দেয়, ঘিঞ্জি পরিবেশ, একদমই কমিটমেন্ট থাকে না।
এবং ওটা যেহেতু টেম্পোরারি ভাড়া দেয় ওরা, ওরা কিন্তু খুব একটা ভালো কমিটমেন্ট থাকে না। এক্স্যাক্টলি,
তো এরকম একটা জায়গায় এসে যেহেতু আমি হচ্ছে একেবারে গ্রামে পড়াশোনা করেছি, আমার বেসিকেও একটা ঝামেলা ছিল যেটা বুঝতে পারি নাই, বাট এখানে সিটগুলো দেখার পরে বুঝতে পারছি।
ঘাটতি ছিল।
তখন হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে এখন আমি কি করব, আলটিমেটলি আমার কিভাবে পড়া দরকার। তো তখন আমার একটা বড় সেভিয়ার ছিল হচ্ছে ঢাকায় যেহেতু আমার বোনের বাসা ছিল, বোন দুলাভাই থাকতো, আমি হচ্ছে ম্যাথ থেকে যখন গুরুত্বপূর্ণ কিছু পড়তে হবে আমি বাসায় মানে আমার আপার বাসায় চলে আসতাম, এসে ওইখানে বসে হচ্ছে পড়াশোনাটা করতাম একটু পারিবারিক পরিবেশে।
একটু পারিবারিক পরিবেশে পড়াশোনা করা,
কিন্তু যাদের হচ্ছে এটা ছিল না, আমি আমার ফ্রেন্ডদেরকেই দেখছি জাস্ট ওইখানে মেসে উঠছে বা একটা বাসা ভাড়া নিছে, ওরা এক থেকে দেড় মাসের ভিতরেই সব অসুস্থ হয়ে কোনোভাবেই হচ্ছে আর কন্টিনিউ করতে পারে নাই।
মনোবল ভেঙে পড়ার জন্য যথেষ্ট, সার্ভাইভ করতে পারেনি।
তো আমি যেহেতু গ্রামে বললাম যে বেসিকটা দুর্বল ছিল, আমি চেষ্টা করেছি যে আমি বুঝতে পারছিলাম যে যেহেতু এই টাইপের প্রশ্ন আসে, আমি প্রথমে হচ্ছে যে কোশ্চেন ব্যাংক দেখে দেখে বোঝার চেষ্টা করছি যে প্রশ্ন আসলে কি আসে। যখন দেখলাম যে আমার একবার বেসিক থেকে পড়তে হবে, তখন আমি নিজের জায়গা থেকে আসলে কোচিংয়েও যে আহামরি সব দেখাই দিত তা না, জাস্ট দ্রুত দ্রুত সব পড়ে যাইতো।
সময়ও আসলে নাই।
তখন বুঝতাম যে এই দ্রুত পড়ে গেলে তো আমার হবে না, কারণ আমি তো গ্রাম থেকে আসছি, বেসিকটা তো আমি জানি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমি নিজের গর্জে হচ্ছে একেবারে বেসিক ধরে ধরে, কারণ
আর কোচিং এ তো আর রেকর্ডেড ক্লাসেরও সুবিধা নাই শিখোর মতো।
সুবিধা নাই, আমি হচ্ছে ছোট থেকে একা একা পড়ে পড়ে শেখার যে ব্যাপার, আমি ওইটা অ্যাপ্লাই করতাম, নিজে নিজে পড়ে পড়ে শিখে শিখে, এবং কখনো বাসায় আসতাম, কখনো মেসে যাইতাম, এইটা মেনটেন করে করে হচ্ছে আমি একটা একটা গ্রাউন্ড হচ্ছে আমার রেডি করি, যেটা আমার মনে হয় যে আমার উপরে যথেষ্ট প্রেশার গেছিলো।
<chuckles> এক্স্যাক্টলি,
এবং ওই তিন মাস এই যে আমি খেলাধুলা করি, ভুলেও কোনোদিন মাঠে যাইনি, মানে ওই তিন চার চারটা মাসের মতো মাঠে তো যাই নাই।
এটা মাথায় আসবে না। এক্স্যাক্টলি,
তখন আমার ফোন ছিল, বাট কেউ বলতে পারবে না যে কারোর ইচ্ছা করে ফোন দিছি, মানে এটা খুবই কম হয়েছে যে আমি কাউকে ফোন, কারণ আমি তখন চিন্তা করছিলাম যে গ্রাম থেকে আসছি, যদি হচ্ছে এখানে একটা কিছু না করতে পারি, হ্যাঁ এটা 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 আমার উপরে, যদি না করতে পারি, কারণ ওই যে বললাম ছোট থেকে আমি কাজ করতাম, নিজেরটা নিজে করতাম, সো এই টেন্ডেন্সি আমার ভিতরে ছিল।
সময়টা আপনি বেস্ট ইউটিলাইজ করার ট্রাই করেছেন। It's my own game. Exactly
সো আমি এইটা ইউটিলাইজ করছি এবং যথেষ্ট চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়ে আমি একটা বেসমেন্ট রেডি করছিলাম। বাট একটু গা ছাড়া দিলে আমার মনে হয় না আমার আসলে এখানে থাকা হয়তো।
exactly,
তো এখন আবার এটা মনে হয় যে আমি যদি ঢাকায় না এসে এলাকায় কোথাও থাকতাম, আমার মনে হয় অ্যাটলিস্ট আমি এই যে যে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর ব্যাপারটা, এইটাতে হয়তো আমি সমস্যাটায় পড়তাম না, আমার এটা মনে হয়।
অ্যাডাপ্টেবিলিটি.
কিন্তু এখন তো হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে সেই সুবিধাটা পোলাপান পাবে যে আসলে শহরে আসতে হবে না।
এক্স্যাক্টলি. আমার আসলে শাহিদিন ভাইয়ের গল্প এর আগেও একবার শুনেছি, অ্যাডমিশন নিয়ে সেটা টোটালি ওরিয়েন্টেড ছিল। তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছে, তোমরা অনেক অভাব মানে অভিযোগ অনুযোগ করো যে এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না ভাইয়া, এই সমস্যা ওই সমস্যা,
বিশেষ করে অনেকেই গ্রামে থাকে, এইটাকে একটা অজুহাত হিসেবে দাঁড় করায়, আমি তো গ্রামে ছিলাম, আমি কি চান্স পাবো, এটা অনেকেই বলে আর কি।
দাঁড় করা। এক্স্যাক্টলি। তো শাহিদিন ভাইয়ের গল্প শুনলে আমার মনে হয় শাহিদিন ভাই হাসি মুখে কথাগুলো বলছে, বাট এই যে স্ট্রাগলটাকে ইজি ভাবা, যে সংগ্রাম কিন্তু আমার এটা করতে হবে, it's my own way, I have to win this.
রাইট, করতে হবে, Right,
So এই যে টেন্ডেন্সি থাকা, এই খেলোয়াড় সুলভ মন মানসিকতা থাকা কিন্তু খুব জরুরি আমার কাছে মনে হয়।
খুব জরুরি।
এখনকার জেনারেশন আমার মনে হয় তারা অনেক অ্যাডভান্স, বাট এই জায়গাতে এই একটু অভিযোগ থাকা, একটু অল্প না পেলে অসন্তুষ্ট হয়ে যাওয়া, হতাশা, ফ্রাস্ট্রেশন, ভাই আমাদের জীবনে বোধহয় এগুলো ছিল না। হতাশও হওয়া যায়, আমরা হতাশ হইলে এটাতে কিভাবে বের হতে হবে, এটা আমাদের কাছে আর কোনো ওয়ে ছিল না।
তা হওয়া যায়, বের হতে হবে, আর কোনো ওয়ে ছিল না,
হতাশা ঝাড়ার মতো ফেসবুকে গিয়ে হতাশা ঝাড়া যায় এটা আমরা জানতাম না।
জানতাম না।
তো এই জিনিসগুলো আমার মনে হয় বর্তমান জেনারেশনের অনেক কিছু শেখার আছে। প্রত্যেকটা জেনারেশন আসলে আগের জেনারেশন থেকে, আমরা তোমাদের খুব আগের জেনারেশন না, আহা, তারপরও তারপরও আমার মনে হয় যে শাহিদিন ভাইয়ের গল্প থেকে আমি অনেক ইন্সপায়ার্ড হই, কারণ আমার মনে হয় যে ছোটোখাটো বিষয়গুলো না, যেগুলো আমরা জীবনে অনেক বড় মনে করি যে এটা আমি আর পার হয়তো হতে পারবো না, এগুলোকে উনি হাসি মুখে পার করেছেন।
হ্যাঁ, অল্প সামান্য একটু আগের।
এবং অনেকের একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স থাকে, আমি গ্রাম থেকে এসেছি, শহরের মানুষের সাথে আমি অ্যাডাপ্ট করতে পারবো কিনা। তো শাহিদিন ভাইকে দেখে তোমরা শিখতে পারো যে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবে ওনার যে জনরা, সেই জনরার কন্টেন্ট ক্রিয়েটারদের উনি একজন। এবং আমিও কিন্তু ভাইয়ের কন্টেন্ট থেকে রেগুলার অনেক কিছু শিখি, বিশ্ববিদ্যালয় থেকে ভাইয়ের কাছ থেকে শিখছি সুন্দর করে কথা বলা। এবং আমি ভাইকে যখন ফার্স্ট ইয়ারে দেখেছি, সেটার সঙ্গে ভাইকে আমি যখন ফাইনাল ইয়ারে, ফার্স্ট ইয়ারে তো ভাইকে দেখিনি, আমি যখন ফার্স্ট ইয়ারে এসেছি তখন ভাইকে যেটা দেখেছি, আমি বের ভাই যখন বের হয়ে গেছেন ভার্সিটি থেকে, তার সঙ্গে অনেক আকাশ পাতাল পার্থক্য ছিল, কথা বলার পার্থক্য, অ্যাপ্রোচের পার্থক্য।
এটাই
ভাই কিন্তু নিজেকে প্রত্যেকটা মানে আমার মনে হচ্ছে মাসে মাসে ডেভেলপ করেছেন। সো এই যে নিজেকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এটা
এটাই এই <chuckles> আমি এটাই এখানে একটু ছোট্ট করে অ্যাড করি যে আমরা, আমার কিন্তু সত্যি কথা বলতে ফ্যামিলির উপর থেকে, মানে আমার ফ্যামিলির ভিতর থেকে কেউ ইন্সপায়ারিং কেউ ছিল না যে অমুকে বিশ্ববিদ্যালয়ে পড়েছে আমাকেও পড়তে হবে, অমুকে হচ্ছে এমনটা অর্জন করেছে বিটিভিতে ডিবেট করছে আমাকেও করতে হবে, অমুকের অনেক ফলোয়ার আমার হইতে হবে, কেউ ছিল না।
তাকে দেখে এক্স্যাক্টলি
বাট আমি নিজের থেকে কেন যেন আমার নিজের ভিতরে ফিল হইতো যে কেউ ছিল না তাই কি আমার নিজেকে তো করা লাগবে, আমাকে পথ তৈরি করলাম, আমি হয়তো বা হতে পারি আমার পরবর্তী মানে মানে আত্মীয় স্বজনদের একটা পথ প্রদর্শক টাইপের।
আমাকে পথটা তৈরি করতে হবে।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি আসলে এটাই চিন্তা করতাম যে যা করার আমাকেই করতে হবে, এবং এইটা মাথায় নিয়েই সবসময় বেস্ট ডিসিশনটা নেওয়ার চেষ্টা করতাম যে এটাই হয়তো আমার জন্য সবচেয়ে ভালো হবে।
এক্স্যাক্টলি
ইউনিভার্সিটি লাইফেও সেম, এই যে ডিবেট করা থেকে শুরু করে যা যা করা দরকার সবকিছু আমি নিজের থেকে সিদ্ধান্ত নিয়ে করেছি, এবং আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো হয়তো আমার জন্য ভালো হবে।
এক্স্যাক্টলি নিজের ডিসিশনটা নিজে নেওয়া।
এবং এটাই আমি তুমি হ্যাঁ তুমি একটু আগে যেটা বললা যে অনেকে ছোট্ট জায়গা থেকে অভিযোগ করে বসি, হ্যাঁ এই এই প্রবণতাটা হচ্ছে একটা মানুষকে মানে দুর্বল করে ফেলার জন্য যথেষ্ট। জাস্ট খুঁজে বের করো আমি কাকে দোষ দিব, কাকে দোষ দিব, কেন দোষটা নিজের উপরে দাও, যেটা আসলে আমার জন্যই হয়েছে, সো এটা থেকে বের হইতে হবে আমাকেই। হ্যাঁ, সো এই জিনিসটাই হচ্ছে আমার মনে হয় মেনটেন করলেই যে কোনো ধরনের বাধা সেটা অতিক্রম করা সম্ভব।
আমার খুবই ভালো লাগলো, আমি আসলে ওভারওয়েলম। প্রত্যেকটা এপিসোডে টিচারদের কাছ থেকে নতুন নতুন গল্প শুনি। শাহিদিন ভাইয়ের গল্পটা আমাকে পার্সোনালি বেশি টাচ করে, কারণ ভাইয়ের সাথে আমার পার্সোনাল অ্যাটাচমেন্ট আছে, আগে থেকে চিনি ভাইকে। আমার মনে হয় যে এই গল্পটা একসময় লাখো লাখো শিক্ষার্থীকে অনুপ্রাণিত করবে, বিশেষ করে যারা শহরে আছো তাদেরকে অনুপ্রাণিত করবে, কারণ তোমরা এই সাইডটা জানো না গ্রামের থেকে উঠে আসা শিক্ষার্থীদের, এবং গ্রামে যারা আছো তোমরা রিলেট করতে পারবে, এখনও রিলেট করা সম্ভব আসলে।
Right, right.
তো আমার খুবই ভালো লেগেছে এবং আমি আশা করছি যে তোমরাও এই গল্প থেকে ছোটোখাটো যে লেসন্সগুলো আছে সেগুলো তোমাদের জীবনে কাজে লাগাবে, তবেই আমাদের সার্থকতা। তোমাদের সঙ্গে আবারও নতুন কোন এপিসোডে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।